শরীরে পানি মাখছো নাই?
লাগলে সুইমিং পুল একেবারে দেখা নাই, অস্থির লেভেলের মারাত্মক। আয় মনির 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 আমারে দে, দে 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 তাহলে ভাই দাও, আমি দেখাবো, যাও রেডি। কই ওই দাঁড়াও দাঁড়াও, ওই দেখ ওই দে ওই দে ভিডিও করতে ওই দে ধর দাঁড়া বাদ আমরা ইয়া নীল তুমি উপরান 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 মনির। আরে তুই আগে আই সর কে আমি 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 মনির লাতে গেলে তো উইরা যাবি। ওলার আমিও দিতে পারি, আমি বাচ্চা তুই একটা নিয়ে টাইম আমি আরে এই পানি ডালে ডিম ডিম আমারে ডিম নে তো হাসান দাঁড়া দিবি না দিবি আমি তুই বল, আমি বল আমি আরে তুই না আমি সব সব আমি এই মনীষ কে আমি তুই ধরতে তো নিষেধ করে এই তো তোমাদের
পরবর্তী খেলা উল্টে পারো।
হাজার পুতে রে। আসো তাহসিন, আসো তাহসিন।
ইল্লা রে ওরে।
না হন হাউস হন নেমে ছোটা মোটা দিয়ে একবার দিয়ে ওটোকে যাও, মেলা খেলছো।
বাদাম খাইলে কত করে এটি?
এই বিশ
বিশ টাকা না? কেমন হবে, ভালো হবে
ভালো তো অন আগে আনছি আমি ভালো তাই বলে আরো একটা খাইছে।
<laughs> তাই না?
লবণ লবণ নাই।
আছে লবণ না না একটু লবণ আছে ভিতরে দেওয়া।
বাজান বামাইতে দিলাম, কাজ করতেছি।
আর একটা দেন লবণ।
এটা কি আমড়া আর পেয়ারা না?
হুম,
সরো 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 সরো, বল লাগবে, বল লাগবে, তোমার গায়ে বল লাগবে।
বল লাগবে এটা নিবি আনি, এদিকে আয়।
বাদাম খাও।
এ ধরো। হ্যাঁ,
এখানে পেয়ারা আছে, তারপরে
ওই ওটা ধরে রেখে, ওটা ধরে রেখে, ওটা পড়ে গেছে, পড়ে গেছে,
আমড়া আছে,
আম আছে, বাদাম
ধরো
বাদাম আছে, আম আছে, কাঁচা আম না?
আছে। হুম,
ও আমও আছে।
ওই এক আছে।
এগুলো খেতে হলে চলে আসেন গরুরাগের নামার মাঠে। এ হচ্ছে আমার কাকা, চিনে রাখেন, আসলে কাকার কাছ থেকে কিনে খাবেন ইনশাল্লাহ।
ধরো।
কাকা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
কোন না?
কি আজান দেয় নাকি?
হ্যাঁ আছে, রাজন পাঁচটা বেজে গেছে।
আজান দিবে, পাঁচটা বেজে গেছে না?
পড়ে যাবো, পড়ে পড়ে যাবো।
করবো।
হ্যাঁ, উড়ে যাবো তো, উড়ে যাবো, কাগজ উড়ে যাবো, উড়ে যাবো।
ঘরোয়া ফুটবল খেলা চলছে।
ধর, ধরো ধরো
বাবু ধরো, কাগজ ধরো।
এখানে একটা
ধরো,
দল খেলছে, আবার ওই পাশে একটা।
নাও নাও, লবণ নাও।
থই দিও না আবার এখানে। বাদাম কেটে দাও খাই। আজান আজান পড়ছে, চলো।
কি কাও ওই
বন্দুক খোঁজে আব্বু নিচে, বন্দুক রাখলাম কই?
এই যে এই যে এই যে,
এ নাও।
আচ্ছা দাও আমার কাছে, দাও দাও আমার কাছে দাও। এবার আসো, বল লাগবে, আসো, এবার চলে আসো, চলে আসো, বল লাগবে, বল লাগবে।
ঘুরতে এসে বাদাম খাওয়ার মজাই আলাদা। মাঠটা অনেক বড়, খুব ভালো লাগে এখানে আসলে।